নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল shilpa.prabir আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের দিনটা কিন্তু অনেক স্পেশাল, তাই খুব সকাল সকাল উঠে পড়েছি। সবার আগে চাটা বানিয়ে নিচ্ছি, তো চাটা খেয়েই সমস্ত কাজ শুরু করব। আর স্পেশাল দিন মানে কিন্তু স্পেশাল খাওয়া দাওয়া, অন্তত আমি তো এটাই বুঝি। তো ওই জন্য নানান রকমের খাবার দাবার বানাবো, সাথে থাকবেন। যাই হোক, ওদিকে চাটা যতক্ষণ ফুটছে সেই ফাঁকে আমি ভাবলাম তরকার ডালগুলোকে একটু সিদ্ধ বসিয়ে দিই। আগের দিন রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর ফুলে গেছে। খুব ভালো করে ধুয়ে নিয়ে এখন 3টে মতন সিটি দিয়ে নেব, তাহলে আমাদের ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমাদের চাও কিন্তু হয়ে গেছে, সাথে নিয়ে নিলাম বিস্কিট। তাহলে চলুন আগে চাটা খেয়ে আসি। সবার আগে সকালে জলখাবারটা বানিয়ে নিচ্ছি। আজকে বানাচ্ছি একটু ঝাল সুজি। কয়েক রকমের সবজি নিয়েছি, একটু আলু, একটু বিনস আর একটুখানি গাজর আর পেঁয়াজ নিয়েছি। শীতকাল হলে একটু মটরশুঁটিও দিতাম, বেশ কিন্তু জমে যায় এই ঝাল সুজিটার সাথে। সবার আগে একটু ঘিতে সুজিটাকে একটুখানি ভেজে নেব। কড়াইয়ে সামান্য তেল দিয়েছি, এবার সমস্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। সামান্য নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এখন ভেজে নেব। যতক্ষণ এই সবজিগুলো ভাজা হচ্ছে ততক্ষণ একটা কাজ করি, বিরিয়ানি যেহেতু বানাবো ভাবলাম চালটাকে খুব ভালো করে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে দিই, এদিকে একটা কাজ এগিয়ে থাকবে।
পাত্রটা বড়ই ছোট হয়ে গেছিলো, ওই জন্য বড় পাত্রে আবার ঢেলে নিলাম। এদিকে আমাদের সমস্ত সবজি ভাজা হয়ে গেছে, সামান্য একটু টমেটো কুচি দিয়েছি। এবার খুব ভালো করে মিক্স করে নিয়ে সুজিটাকে দিয়ে দিলাম। আর সুজিটা যাতে ঝরঝরে হয় সেই জন্য আমি জলটাকে এরকম ঝাড়া মেরে মেরে দিই, এতে করে সুজিটা কিন্তু বেশ ঝরঝরে থাকে। আর আমাদের বাড়ির সবাই এরকম সুজি খেতে পছন্দ করে। একবারে সমস্ত জল দিলে ওই যে একদম আঠো আঠো হয়ে যায়, সব কিছু এক জায়গায় দলা পাকিয়ে যায়। সেই সুজিটা আবার আমাদের বাড়ির কেউ পছন্দ করে না, যার জন্য এইভাবে বানিয়েছি, এতে করে অনেকটা ঝরঝরে হয়। চলুন আগে কর্তামশাইকে দিয়ে আসি। সবাই যখন ওদিকে খাওয়া দাওয়া করছে, আমি ভাবলাম আরেকটু কাজটা এগিয়ে রাখি, তারপর না হয় সকালে জলখাবারটা খাবো। তো এখানে এই যে তড়কাটা বসিয়ে দিয়েছি, সামান্য পেঁয়াজ নিয়েছি, সামান্য নয় বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি, তাতে মাটন কিমা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তাতে দিচ্ছি আদা, রসুন, টমেটো আর একটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রাখা। তাতে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। খুব ভালো করে এখন মশলাটা কষিয়ে নেব। মশলা কষে গেছে, এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এই যে সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে তো জানেনই একটুখানি সবাই বেশি সিদ্ধ জিনিস পছন্দ করে, মানে ডাল হোক, ঘুগনি হোক বা ছোলা হোক, এগুলো একটু অতিরিক্ত সিদ্ধ না হলে কারোর ঠিক পোষায় না। তাই জন্য বেশ খানিকটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি, একদম গলে গলে গেছে, এটাই সবাইকার পছন্দ। এবার সামান্য একটু গরম মশলা গুঁড়ো, কাসুরি মেথি আর একটু ঘি দিয়ে ভালো করে মিক্স করে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের তড়কা। আপনারা যারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা তো জানবেন যে পেস্ট্রিগুলো পাওয়া যায়, সেই একটা পিস কিনে নিয়ে আসে, সেটা অনেক সময় 40 টাকাও পড়ে, কখনো 45 টাকাও পড়ে। তো সেইটাই আমরা কেটে সেলিব্রেট করি। তো এবারে ভাবলাম না, ওরকম কিছু না, কেক যখন বানাতে শিখেছি তো আজকে একটা কেক বানানো যাক। সবসময় ওই পেস্ট্রি কেক কেটে সেলিব্রেট করা ঠিক পছন্দ হয় না, তাই ভাবলাম আজকে একটা স্পেশাল দিনেতে একটা কেকই বানানো যাক। খুব সহজে বানিয়েছি, আমার কাছে মেজারিং কাপ কিচ্ছু নেই, সামান্য একটা চায়ের কাপ মেপেই একটা আন্দাজ বুঝেই করেছি। তবে এতটা যে ভালো হবে আমি আশা করিনি। হ্যাঁ, খুব সহজে বানিয়েছি। 1 কাপ তেল, 1 কাপ কনডেন্স মিল্ক, 1 কাপ চিনি আর 1 কাপ দুধ একসঙ্গে মিক্সারে ব্লেন্ড করে নিয়েছিলাম। আমার কাছে যেহেতু ব্লেন্ডার নেই তো স্বাভাবিকভাবে মিক্সারে সেই কাজটি করেছি। তার উপর দিয়ে 1 কাপ ময়দা আর একটুখানি কোকো পাউডার দিয়ে গুলিয়ে নিয়েছি। তার সাথে 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, সব কিছু মিক্স করে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার কেকটাকে বেক করতে রেখে দিয়েছি। সময় লাগবে 45 মিনিট মতো, কম বা বেশি হতে পারে। তো সেই ফাঁকে ভাবলাম বিরিয়ানির চালটাকে একটু সিদ্ধ বসিয়ে দিই। এখানে জলটা ভালো মতন ফুটে গেছে, তার মধ্যে কটা গোটা গরম মশলা দিয়েছিলাম আর একটা তেজপাতা দিয়ে চালটা সিদ্ধ করতে দিয়েছি।
কেকটা তো পুরোপুরি হয়ে গেছে, এখন কেকটাকে ঠান্ডা করতে দিয়েছি, সেই ফাঁকে বিরিয়ানিটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি এখন মাংসটাকে রেডি করব। বেশ খানিকটা সর্ষের তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি, তাতে একটা তেজপাতা দিয়েছিলাম। খুব ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা আদা, রসুন, টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে এখন মশলাটা কষিয়ে নেবো। আর ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু বিরিয়ানি মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে মাংসটাকে দিয়ে একদম খুব সুন্দর করে কষাবো। তবে এটা অনেকেই জানেন দই দিতে হয়, মানে দই মাখিয়ে রাখলে, ম্যারিনেট করে রাখলে ওটা বেশি টেস্টি হয়, কিন্তু কর্তামশাই যেহেতু টক জিনিস খাওয়া বারণ, যার জন্য আমি এইভাবে বানাচ্ছি। এটাও কিন্তু খুব একটা খারাপ হয়নি, ভীষণভাবে কিন্তু এই বিরিয়ানিটা লাইট হয়েছিল। আর যে প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, খুব একটা রিচ আমি বানাইনি, একদম হালকাভাবে বিরিয়ানিটা বানিয়েছিলাম, কিন্তু স্বাদ অপূর্ব। যাই হোক, মাংসটা কষিয়ে নিয়ে এখন প্রেশার কুকারে সিদ্ধ করতে দিচ্ছি, সাথে কয়েকটা আলুও দিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ করেছিলাম, তো এখনকার আলু তো জানেন ঠিক মতন সিদ্ধ হয় না, ওই জন্য আরও একবার প্রেশার কুকারে সিদ্ধ করতে রেখে দিয়েছি। 4টে থেকে 5টা সিটি পড়ুক, সেই ফাঁকে আমি এখানে বোঁদের পায়েস বানাচ্ছি। সবসময় তো চালের পায়েস খাওয়া হয়, তো আজকে একটু ইচ্ছা হলো বোঁদের পায়েস খাবো। তো এখানে বেশ খানিকটা দুধ নিয়েছি, তাতে কনডেন্স মিল্ক আর একটুখানি গুঁড়ো দুধ দিয়ে বেশ ভালো করে দুধটাকে জাল করে নিয়েছি। তবে এখানে জানেন তো বোঁদের পরিমাণটা না একটু কম হয়ে গেছিলো, আর একটু দিলে না বেশ ভালো হতো। যাই হোক, তারপর বোঁদেটাকে দিয়ে একটু কাজু বাদাম দিয়ে ফুটিয়ে নিয়েছি। অনেকটাই কিন্তু কম হয়ে গেছে বোঁদেটা, একটু বেশ পরিমাণটা বেশি হলে খুব ভালো লাগতো। এবার আমি বিরিয়ানিটা লেয়ারিং করে নেব, খুব সুন্দর করে সাজিয়ে নেব। সবার আগে ঘি দিয়ে দিয়েছি, তারপর মাংস আর একটু মাংসের গ্রেভি দিয়ে দিলাম, তার উপর দিয়ে দিয়ে দেবো ভাত, আর তারপর এই যেরকম আলু, ডিম, তারপর একে একে বিরিয়ানির মশলা, তারপরে গাওয়া ঘি, তো এইভাবেই লেয়ারিংটা করে নেব। শুধু একটা জিনিস মনে রাখতে হবে যে ভাতটা দেওয়ার সময় কোনোভাবে কিন্তু প্রেশার ক্রিয়েট করা যাবে না। মানে ভাতটা দিলাম, তারপর যদি হাত দিয়ে আমরা প্রেস করি, এতে করে উপরে নিচের যে ভাবটা সেটা উপর অবধি উঠে আসবে না, তো ওটা কিন্তু করা যাবে না, উপর উপর দিয়ে শুধু ছড়িয়ে দিতে হবে। যাই হোক, আমাদের এখানে লেয়ারিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। লাস্ট লেয়ারিংটা করে নিলাম, উপর দিয়ে বিরিয়ানির মশলা, গাওয়া ঘি দিয়ে এবার একটু মুখটাকে সিল করে দেবো। আর হ্যাঁ, এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল আর কেওড়া জল। আমি এখানে 2 চামচ করে দিচ্ছি, মানে এই ঢাকনি দিয়ে 2 চামচ করে দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি মিঠা আতর 2-3 ড্রপ মতন, আর সাথে কেশরি রং। এবার আটা দিয়ে খুব ভালো করে মুখটাকে সিল করে দিয়েছি, দমে বসিয়ে দেবো এই আধা ঘন্টা মতন। তবে আমি এই বিরিয়ানির হাঁড়িটা কড়াইয়ের ওপর দেওয়ার কারণ আছে, অনেকে চাটুতে দেয়, কারণ আমার চাটুটা তো দামি চাটু, মানে প্রেস্টিজের চাটু, তো চাটুটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় ওই ভয়েতে আমি কড়াইয়ের উপর দম দিয়েছিলাম। তো যাই হোক, এখানে দেখুন আমাদের বিরিয়ানিটা একদম রেডি, খুব লাইট হয়েছে আর ভীষণ টেস্টি, আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তো আরও অনেক কিছু কাজ বাকি আছে, সেগুলোও শেয়ার করব।
বিরিয়ানি খেয়েছি, স্বাভাবিকভাবে একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে তো হয় না, কারণ রাত্রিরে তো এখনও অনেক খাবার দাবার বাকি আছে, তাই আগে সবার আগে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম। এবার আমি কেকটাকে রেডি করব। তো আমাদের কেকটা দেখুন কত সুন্দর হয়েছে, তবে দেখলাম এখনও কেকটা না বেশ গরম আছে, তো এখন তো এটা সাজানো যাবে না, আরও একটু সময় লাগবে। আরেকটা কথা বলি, এটা যেহেতু বাটার পেপার না, তো সহজেই এই গামলাটা থেকে খুলে যাচ্ছিলো, তাই জন্য কেকের ব্যাটারটা একটুখানি আমি এই গামলার মধ্যে লাগিয়ে দিয়েছিলাম, এতে করে বাটার পেপারটা খুব সুন্দর লেগে গেছিলো। আর এখানে একটুখানি ভেজিটেবল চপটা বানিয়ে নিচ্ছি, কারণ বললাম কেকটা এখন ভীষণ গরম, অনেকক্ষণ হয়ে গেছে তাও দেখছি ভিতর অবধি গরম রয়েছে, তো গরম অবস্থায় তো রেডি করা যাবে না, ততক্ষণ ভেজিটেবল চপটা বানিয়ে নিলাম। সামান্য তেলে জিরে ফোড়ন দিয়ে নারকেলটাকে ভেজে নিয়েছি, তারপর তাতে গ্রেট করা বিট আর গাজরটাকে দিয়ে দিয়েছি, তাতে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর হ্যাঁ ভাজা মশলা, যেটাতে রয়েছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা, তো সেই ভাজা মশলাটা দিয়েছি। আর তারপর সিদ্ধ করা আলু, ব্যাস এই দিয়ে একটা পুর তৈরি হয়ে গেছে। আর এখানে আমি এখন কেকের ক্রিমটা তৈরি করে নিচ্ছি। তবে আপনারা জানেন এর জন্য হুইপড ক্রিম চাই, কিন্তু আমি অন্য কোনো কোম্পানির ক্রিম পাইনি, 3-4টে দোকান ঘুরেও সবাই আমাকে ফ্রেশ ক্রিমই দিয়েছে, তো আমি উপায় না দেখে ফ্রেশ ক্রিমই ব্যবহার করছি। তবে অতটা ফ্লাফি ভাব হয়নি, মানে এটা তো ওর জন্য নয়, কিন্তু কিছু তো আমার করার ছিল না, আমি পাইনি, তো বুঝতেই পারছেন। তো যাই হোক, বাড়ির জিনিস অ্যাডজাস্টমেন্ট করে নিতে হয়, যেটা পাইনি সেটা নিয়ে মাথা ব্যথা না করে যেটা আছে সেটা দিয়ে আমি কেকটা করার চেষ্টা করেছি। আর কেকটা দেখুন কতটা সফট হয়েছে। জীবনে প্রথমবার আমি চকলেট কেক বানিয়েছি, তবে এতটা সাকসেস পাবো আমি কিন্তু একদম আশা করিনি। অনেকটা ভালোবেসে নিয়ে কেকটাকে বানিয়েছিলাম যে ফাইনালি রেজাল্ট আমার ভীষণ পছন্দ হয়েছে। এবার কেকটাকে মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি, আর দেখুন তো কতটা সফট হয়েছে। এবার একটুখানি সুগার সিরাপ দিয়ে নিয়েছি, এখানে আমি 3 চামচ মতন চিনি নিয়েছি আর ওই 3 চামচ মতন জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, ব্যাস। এবার আমি ফ্রেশ ক্রিমটাকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তবে ফ্রেশ ক্রিমটা প্রথমে কিন্তু আমি মিক্সারেতে ব্লেন্ড করেছিলাম, তো সেটাতে তো একদম লিকুইডই হয়ে গেছিলো। তারপর সেটাকে আবার ফ্রিজে রেখেছি, তারপর আবার উইস্কের সাহায্যে আবার মানে ফেটিয়েছি, তো এইভাবে আর কি করেছি, তাও একটু ঠিকঠাক আছে। তবে ফ্রিজ না থাকলে এটা কোনোভাবে সম্ভব হতো না, পুরো জলের মতন হয়ে গেছিলো। তো যাই হোক, এটাকে আবার একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন তো যতটা সম্ভব আমি কোটিংটা করার চেষ্টা করেছি, আসলে তো এটা তো নয়, তো যাই হোক কিছু তো করার নেই। আর সাথে আমি ডার্ক চকলেটও পাইনি, তো এটা একটা ক্যাডবেরি 50% ডার্ক বলেছে, তো সেটা দিয়েই আমি কেকটাকে সাজানোর চেষ্টা করেছি। আমি এখানে আমার মনের মতন করে সাজিয়েছি, তবে কেকটাকে কি নাম দেবো আমার সেটা জানা নেই, তবে আমি তো চকলেট কেকই বলেছি। আর সামান্য একটুখানি চেরি নিয়ে এসেছিলাম, এটাকে করমচাও বলে, তো সেটা দিয়ে খুব সুন্দর করে এবার সাজিয়ে দিলাম। কেকটা যখন বানিয়েছিলাম কি যে মাথায় নিয়ে বানিয়েছিলাম আমি জানি না, কি বানাতে গেছি কি বানানো হয়েছে সেসব সম্বন্ধেও আমি জানি না, শুধু একটা কেক আমি তৈরি করতে পেরেছি, এটাই আমার কাছে সাকসেস। তো আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
যদি আজকের ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যারা যারা সাবস্ক্রাইব আর ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি প্লিজ করে নেবেন। আপনারা তো প্রথম থেকেই জানেন যে আমাদের 11তম বিবাহবার্ষিকী, তো সেই উপলক্ষে আজকে ছোট্ট করে একটু আয়োজন করেছি। যেদিনকে আমাদের 10 বছরের বিবাহবার্ষিকী হয়েছিল সেই ভিডিওটি আগের বছর যখন শেয়ার করেছিলাম তখন তো আমার ছোট্ট বাবাটা অনেকটা ছোট ছিল, কিন্তু এখন যে এতটা মজা করছে মানে এটা দেখে না আমাদের বেশি ভালো লাগছে। তো আমার মোটামুটি আয়োজন হয়ে গেছে, মা বাবা আসার অপেক্ষা, তারপর একটুখানি সেলিব্রেট করব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে উপহারটা দেখিয়ে নিই। তো আমার ছোট্ট বাবাটার নাম হচ্ছে আবির, তো এ অক্ষর দিয়ে কর্তামশাইকে একটা লকেট উপহার করছি। তবে আমার উপহারটা এখন তোলা আছে, সময় মতন সে দিয়ে দেবে বলেছে, তো তার উপহারটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমি ছোট্ট করে সমস্ত কিছু আয়োজন করে নিয়েছি, আর বোন এখানে কেকের ওপর 11 অক্ষরটা দিয়ে দিচ্ছে। যেহেতু 11তম বিবাহবার্ষিকী, তো 11টা বছর হয়ে গেল দেখতে দেখতে, অনেকটা পথই কিন্তু হেঁটে ফেলেছি, এখনও অনেকটা পথ যাওয়া বাকি আছে। তো এই তো হচ্ছে আমার ছোট্ট করে আয়োজন, কেক রয়েছে, উপহার রয়েছে, সাথে দুটো মালা। আমি কবি বা দার্শনিকের মতন গুছিয়ে কোনো কথা বলতে পারি না, তবে এইটুকুনি বলতে পারি জীবনসঙ্গী যদি সুন্দর হয় তাহলে জীবনটা কিন্তু একদম ফুলের মতন সুন্দর হবে, এটা কিন্তু আমি হলফ করে বলতে পারি। যাই হোক, ছোট্ট বাবাটা কেকের মোমবাতিতে খুব সুন্দর করে ফু দিয়েছে, এবার কেক কেটে নেওয়ার পালা। তাহলে চলুন কেকটা কেটে নিই।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, এটা তোমার চাকু।
প্রত্যেক বছরের মতন এবছরও মালা বদল করলাম, তার কিন্তু কোনো ব্যতিক্রম হয় না। দুটো মালা নিয়ে এসে একে অপরকে পরিয়ে দিই। আজকের দিনটা খুব আনন্দ মজা করে কাটালাম, যতটা পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেক তো সবাই মিলে খাওয়া হয়েছে, এবার ভেজিটেবল চপটাকেও একটু কর্নফ্লাওয়ারের মধ্যে ডিপ করে ব্রেড ক্রামসে কোট করে তেলেতে ভেজে নেব। তো সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে এই ভেজিটেবল চপটা রেখেছি। আজকের ভিডিওটি আর বাড়াবো না, তার আগে রাতের খাবারটাও আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি কি রাতেতে আমি আয়োজন করেছি। তো তান্দুরি রুটি রেখেছি, তরকা রেখেছি, আর তার সাথে একটা মিষ্টি রেখেছি, আর বোঁদের পায়েসটা। তো এই তো হচ্ছে আজকের আমার আয়োজন। তাহলে আজ আসি, কাল আবারও দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।